সুপ্রিয় শ্রোতা, অনেক দিন পর উপস্থিত হতে চলেছি আপনাদের সামনে। আমি সাধারণত মধ্যরাতে ফ্যান অফ করে গল্প পাঠ করি, যেন নয়েজটা তুলনামূলক কম হয়, কারণ আমি যেহেতু নতুন, video editing, noise editing, voice editing এগুলো আসলে আমি কিছুই পারি না। তো সেই হিসাবে আমি চেষ্টা করতাম যেন নয়েজটাই কমিয়ে ফেলা যায়, কিন্তু এই মুহূর্তে সেই কাজটি করতে পারছি না। অতিরিক্ত গরমের জন্যে আরও কিছু আনুষঙ্গিক কারণে আমাকে মধ্যরাতের অপেক্ষা না করে শুরু করতে হচ্ছে। অনেক নয়েজ হবে, সেই জন্য আপনাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে শুরু করি বনফুলের গল্প দিবা দ্বিপ্রহরে। ১. ভিড় জমিয়া গিয়াছিল। দারুণ দ্বিপ্রহর, খর রৌদ্র চতুর্দিকে অগ্নিবর্ষণ করিতেছিল। সাধারণত এ সময়ে লোকে ঘরের বাহির হয় না, কিন্তু আজ একটা অসাধারণ ঘটনা ঘটিয়া গেল, তাই এত লোকের ভিড়। আজ সকালে হারু ঘোষের পুত্রকে দংশন করিয়া যে সাপটা নিকটস্থ ইটের গাঁদার ভেতর আত্মগোপন করিয়াছিল, সেটা মারা না পড়িলেও ধরা পড়িয়াছে। বিশু বাগদি সাবধানে ইট সরাইয়া সাপের লেজের দিকটা যে শুধু দেখিতেই পাইয়াছে তা না, বল্লম দিয়া গাঁথিয়া সাপটাকে টানিয়া বাহির করিয়াছে। বল্লমবিদ্ধ প্রকাণ্ড বিষধর ভয়াবহ সাপ ফনা তুলিয়া তর্জন গর্জন করিতেছে। দেখিবার মতো দৃশ্য বটে। গ্রামের সমস্ত লোক সভয় এবং বিস্ময়ে দেখিতেছে। স্নিগ্ধ মনস্কাম বিশু বাগদি সগর্বে জাহির করিতেছে যে এমন মোটা, এমন লম্বা, এমন ফনা ও গর্জন বিশিষ্ট গোক্ষুর সর্প সাপ সে আগে কখনো দেখে নাই। সত্যি সর্পটি বড় ভয়ঙ্কর। ২. একটু দূরে একটি বৃক্ষতলে বসিয়া জৈনক ব্যক্তি খানিকটা ছাতু খাইতেছিল। ভিড়ে যোগদান করেন নাই। লোকটির চেহারা অদ্ভুত, খোঁচা খোঁচা গোঁফদাড়ি, তেলবিহীন রুক্ষ চুল, আরক্ত নয়ন, পরিধানে একটা ময়লা হাফ প্যান্ট এবং ময়লা গোছের ফতুয়া। খোঁচা খোঁচা গোঁফদাড়িতে ছাতু লাগাইয়া চেহারাটা আরও দৃষ্টিকটু হইয়াছে। নিতান্ত নিরুৎসুকভাবে আপন মনে সে ভোজন করিতেছিল। এমন সময় ভিড়ের ভিতর হইতে একটা কলরব উঠিল। কলরবে হইয়া জনতার দিকে কিছুক্ষণ ভ্রুকুঞ্চিত করিয়া চাহিয়া রহিল। তাহার পর কি মনে করিয়া একটু হাসিল এবং অবশেষে উঠিয়া ভিড়ের দিকে অগ্রসর হইল। ভাবখানা ব্যাপারটা কি দেখাই যাক না। ভিড়ের নিকটে গিয়া একজন লোককে প্রশ্ন করিল, এখানে তো ভিড় কিসের?
গোখরা সাপটা ধরা পড়েছে।
কোন গোখরা সাপ?
যে গোখরা সাপটা আজ সকালে ন্যাপলাকে কামড়েছিল।
ন্যাপলাকে?
হারু ঘোষের মেজো ছেলে।
তাই নাকি? বেঁচে আছে এখনো?
বেঁচে আছে এখনো। ডাক্তারবাবু এসে তিনটে চারটে বাঁধন দিয়ে কেটে কুটে কী সব ওষুধপত্র লাগিয়ে দিয়েছেন। অবস্থা কিন্তু খারাপ।
ডাক্তারিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বলিয়া আগন্তুক সহাস্যে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলিটি উন্নত করিয়া আন্দোলিত করিতে লাগিলেন। ভিড়ের লোকটি বলল,
না হলে বা উপায় কি? হ্যাঁ।
বিস্ফারিত নয়নে কিছুক্ষণ চাহিয়া আগন্তুক বলিল, উপায় কি? আলবাত উপায় আছে। মন্তর ঝাড়বো আর উঠে বসবে। চালাকি নাকি? কই দেখি সাপটা কোথায়, ডাক ন্যাপলাকে। 3। দেখিতে দেখিতে জনতা সাপ ছাড়িয়া আগন্তুককে লইয়া পড়িল। দ্রুতবেগে রটিয়া গেল, একজন মস্ত গুণী ওঝা আসিয়াছেন। হারু ঘোষকে খবর দিতে লোক ছুটিল এবং খবর পাইবা মাত্র তিনি সর্পাহত পুতলোককে লইয়া ব্যস্তভাবে ঘটনাস্থলে পৌঁছালেন। বিশাল জনতা রুদ্ধশ্বাসে আগন্তুকের কার্যকলাপ দেখিতে লাগিল। আগন্তুক বলিল, পায়ের বাঁধন খুলে দাও। তৎক্ষণাৎ পায়ের বাঁধন খুলিয়া দেয়া হলো। এবার সাপটিকে ছেড়ে দাও। কিন্তু বিশু বাগদি বলিল,
ছেড়ে দিলে যদি ফের ছুটে গিয়ে কামড়ায় কাউকে?
কামড়াবে? আচ্ছা আমি ধরছি, খুলে নাও তুমি বললম। কামড়াবে? চালাকি নাকি? নির্ভয়ে গিয়া আগন্তুক সাপটিকে ধরিল। ধরিবা মাত্রই সাপটি সগর্জনে তাহার ডান হাতে একটা ছোবল বসাইয়া দিল। ইহাতে বিন্দুমাত্র বিচলিত না হইয়া আগন্তুক বাম হাতে সাপটিকে ধরিয়া গর্জন করিয়া বলিল, খুলে নাও বল্লম। একটু ইতস্তত করিয়া বিশু বাগদি অবশেষে বল্লমটা খুলিয়াই নিল। সাপটা আগন্তুকের বাম হাতে দর্শন করিল এবং বহু পাকে সমস্ত হাতখানা বেষ্টন করিয়া রহিল। আগন্তুকের সমস্ত মুখে অদ্ভুত হাসি। ছাতুমাখা খোঁচা খোঁচা গোঁফদাড়ি ভেদ করিয়া বিকট একটা অট্টহাস্য চতুর্দিক কাঁপাইয়া তুলিল। রাগ করছো কেন? দাও, চুমু দাও একটা আমাকে। ক্ষুব্ধ বিষধর তাহারে অনুরোধ রক্ষা করিল। তৎক্ষণাৎ গণ্ডদেশে একটা করাল চুম্বন অঙ্কিত করিয়া দিল। 4। সন্ধ্যার আর বেশি বিলম্ব নাই। উত্তেজিত জনতা কলরব করিতেছে। হারু ঘোষের মেজ ছেলে এবং আগন্তুক উভয়েরই মৃতদেহ পাশাপাশি পড়িয়া রইয়াছে। সাপটা নাই। দারোগা আসিয়া প্রবেশ করিলেন। তিনি আসিয়া একটু ঝুঁকিয়া আগন্তুকের মুখটা ভালো করিয়া অনেকক্ষণ নিরীক্ষণ করিলেন। তাহার পর বলিলেন,
একেই তো আমরা খুঁজছি হে।
শোকার্ত হারু ঘোষ বলিলেন,
এ কে বলুন তো?
এ একটা পাগল, পাগলাগারদ থেকে পালিয়ে এসেছে। একে ধরবার জন্যে চারিদিকে ফটো পাঠিয়ে দিয়ে হুলিয়া করা হয়েছে। বিশু বাগদি নিকটেই দাঁড়াইয়াছিল, তিক্তকণ্ঠে বলিয়া উঠিল,
পাগল নয় তো কে? সবাইকে ধরে পাগলা গারদে পুরুন আপনি হুজুর। ছি ছি ছি, কি কাণ্ড!
অন্ধকার ঘনীভূত হইতে জনতা ক্রমশ ছত্রভঙ্গ হইয়া পড়িল।